আসসালামু আলাইকুম। নতুন একটা ক্যাটালগ চলে আসছে আমাদের কাছে, Zam Zam premium siws lown. আজকে আপনাদেরকে সুন্দর একটা সিলেক্টেড ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাতে কালার একটাই পাবেন। আর এই ড্রেসগুলোতে সম্পূর্ণ হাতের কাজ করা হয়েছে। এটা সম্পূর্ণ হচ্ছে সুইস লোনের উপরে হাতের কাজগুলো করা, কুন্দন স্টোনের কাজ এবং গোল্ডেন মিরর ওয়ার্কের কাজ। তো ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে নতুন কালেকশন থাকবে ড্রেসগুলো, প্রত্যেকটাই হচ্ছে আপডেট কালেকশন। তো আমি ড্রেসগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। একটাই কিন্তু সিলেক্টেড ডিজাইন, আনবক্সিং করে দেখালে আপনারা বুঝতে পারবেন ভিউয়ার্সরা, একেবারে নতুন কালেকশন। এই প্রথম আপনাদেরকে খুলে দেখাচ্ছি এই ড্রেসটা। মাশাআল্লাহ, এটা ডিজাইনটা অনেক ইউনিক আছে। দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। যারা হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন গরমের জন্য, আপনারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন মিররগুলো কীভাবে লাইট দিচ্ছে, শাইনিং দিচ্ছে, অনেক সুন্দর করে কাজ করা। প্রিন্টও কিন্তু স্মার্ট একটা প্রিন্টের মধ্যে পাবো, সূক্ষ্ম প্রিন্টের মধ্যে আছে, ছোট প্রিন্টের মধ্যে আছে। নিচে বর্ডার লাইনটাও সুন্দর। ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন কতটা ফিনিশিং যুক্ত কাজ। এটা হচ্ছে রাইট পোর্শনটা থাকবে, এটা রাইট পোর্শন। তো ব্যাক পোর্শনটাতে এখন চলে যাব। এই যে এটা হচ্ছে back portion, 100+ body capacity, long থাকবে হচ্ছে 48। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন একটা আপডেট কালেকশন, একেবারে নিউ একটা কালেকশন, এবং প্রাইসটা অনেক কম, প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা খুব সুন্দর। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বেশি নাইস থাকবে, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে মাশাআল্লাহ। দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সারা ডিজাইনের মধ্যে থাকবে দোপাট্টাটা, চমৎকার প্যাটার্নের দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা হয়েছে। এই ক্যাটালগের এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1200 টাকা, একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।